ভিউয়ার্স, আবারও চলে আসলাম Tabassum boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। চলে যাচ্ছে ড্রেসের কালেকশন, দারুণ কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন, চমৎকার কিছু ড্রেস। এই ড্রেসটা দেখেন খাদি কটন দিয়ে, খাদি কটন দিয়ে ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। এখানে হাতারা র্যাফেল করা থাকতেছে, এখানে কাজ করা থাকতেছে, হাতের কাজ করা, এখানে স্টোন বসানো থাকতেছে, পুরো জামাটা দেখেন ডিজাইন করা থাকতেছে, চমৎকার ড্রেস, নিচেও র্যাফেল করা থাকতেছে। এই ড্রেসটার ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় একটা ওড়নার মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বিশাল বড় একটা ওড়না দিয়ে, খুবই সুন্দর ড্রেস, বিশাল বড় একটা ওড়না দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার ড্রেস। এটা থাকতেছে সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার দিয়ে চমৎকার এই ড্রেসটার প্রাইস 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশন, এখন যেটা দেখতে পারবেন এটাও কিন্তু সুন্দর ড্রেস, দেখেন খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসটা দেখেন গলাটা কাজ করা থাকতেছে, নিচেও কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন হলো সালোয়ারটা কন্ট্রাস্ট করা, এই যে ফ্যান কাটিং সালোয়ার দিয়ে। এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা চমৎকার একটা ওড়না দিয়ে দেখেন খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখবেন এই ড্রেসটা হলো আপনার বিগ সাইজ পাবেন, 42, 44, 46, দেখেন বিগ সাইজ পাবেন এই ড্রেসটা। এটা কটনের মাঝে দেখেন খুব সুন্দর করে কটনের মাঝে এই ড্রেসটা কাজ করা থাকতেছে, দেখেন অল ওভার কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। এটা থাকতেছে হলো ওড়নাটা, ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা বড় একটা ওড়না দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আমরা শর্ট করে দিয়ে দিচ্ছি, বড় একটা ওড়না দিয়ে, ওড়নাটা বিশাল বড় ওড়না দেখেন, মূল সৌন্দর্য এই ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে, দেখেন সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে। এটা থাকতেছে পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, এখানে কিন্তু স্ক্রিন করা থাকতেছে, পাজামাটা স্ক্রিন ব্লক করা থাকতেছে দেখেন চমৎকার এই ড্রেস, চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকার মাঝে, মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটাও দেখেন, এই ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণভাবে ডিজাইন করা থাকতেছে। ড্রেসটা খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, অল ওভার কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে হলো হাতাটা ম্যাচিং করা, ওড়নাটা ম্যাচিং করা, বড় একটা ওড়না দিয়ে দেখেন, এই যে ওড়নাটা বড় একটা ওড়না দিয়ে খুবই সুন্দর করে ব্লক করা থাকতেছে, সম্পূর্ণ ওড়নাটাই ব্লক করা থাকতেছে। এটা থাকতেছে হলো সালোয়ারটা, এই যে এটা হলো সালোয়ার। চমৎকার এই ড্রেসটা 1150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেসের মাঝে এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। ভিউয়ার্স, গর্জিয়াস একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ করা, কাজটা নিখুঁত করে, নিচেও নিখুঁত করে কাজটা করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে ওড়নাটা বড় একটা ওড়না দিয়ে, এই যে ওড়নাটা বড় ওড়না দিয়ে দেখেন সম্পূর্ণ ওড়নাটা ডিজাইন করা থাকতেছে। আর এটা পেয়ে যাবেন হলো আপনারা সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা দেখেন চমৎকার ড্রেস, মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো Tabassum Boutiques। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।